বাবা কি স্টাইল নিচ্ছে গো, একটু দাঁড় দেখি, একটু দেখি,
নোংরা জায়গা ভালো না, এখান করে উঠবে না। ওই দেখ ওকে স্টাইলটা খালি দেখ।
আদিও এরম ভাবে দাঁড়াতো, মনে আছে? দু হাতে এরম ভাবে আদিও দাঁড়াতো। হয় একটু আয় এখানে, জেলটা দিয়ে যায়।
দেখি একটু,
কেমন লাগছে আমাদের?
ভাল লাগছে।
আসো, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
চলো চলো চলো।
না।
Hello everyone, welcome back to my channel Rima love Aayansh. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আমি রিমা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আমার প্রিয় বন্ধুগণ, আজকে যে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার ফোনে এক মাস ধরে গ্যালারিতে স্টোর করা ছিল। মানে মামার ছেলের বিয়ে হয়েছে ডিসেম্বর মাসে, সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করছি জানুয়ারি মাসে। প্রায় এক মাস ধরে আমার ফোনের গ্যালারিতে স্টোর ছিল। তো অনেক দিন ধরে ভাবছি ভিডিওটা এডিট করে পোস্ট করব, কিন্তু হয়েই উঠছিল না। যাই হোক, ফাইনালি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো দেখো, তোমাদের সাথে বকবক করতে করতে মামা বাড়িতে চলে এসেছি। তার আগে আমি একটু বলে দিই যে এটা হচ্ছে আমার সেজো মামা শ্বশুরের ছেলে, তারই বিয়ে আজ। তো বরমশাই তো রেডি হয়ে গেছে বিয়ে করতে যাবে বলে। তার আগে যে রিচুয়ালগুলো থাকে সেগুলি পালন করা হচ্ছে। আর এরই ফাঁকে ফাঁকে আমি কটা সেলফি তুলবো বলে ক্যামেরাটা অন করেছি, ভুলবশত সেটা ভিডিও হয়ে গেছে। যাই হোক, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ ছোট মামা সবার হাতে একটা একটা করে তথ্য দিয়ে দিল। আর আমাদের জন্য বাস বাইরে দাঁড়িয়ে ছিল বলে সবাই এক এক করে বেরিয়ে গেলাম, কিন্তু আমরা বাসে যাইনি, আমাদের জন্য স্পেশাল গাড়ি ছিল। তো সেই গাড়ি করে আমরা ফাইনালি মেয়ের বাড়িতে পৌঁছে গেলাম। আমরা যেহেতু আলাদা গাড়িতে করে এসেছি তাই আমরা সবার আগে পৌঁছে গেছিলাম, এমনকি বরমশাই আসার আগেও। তো বর তো চলে এসেছে, এবার চলো আমরা ভিতরের দিকে যাই। আর মেয়ের বাড়ি কত সুন্দর করে সাজিয়েছে সেটাও একটু দেখে নেব, তার সাথে সাথে তোমাদের নতুন বউকেও দেখিয়ে দেব।
দেখো দেখিনি বন্ধুগণ, এটা কি সহ্য করা যায়? বাড়িতে যখন আমি ভাত সবজি দিয়ে মেখে দিই তখন ওনার আর খেতে ইচ্ছা করে না, আর যদি সবজির মধ্যে একটু ঝাল থাকে তাহলে তো উনি আরোই খাবেন না। আর এখানে দেখে দেখো মানে চিকেন পকোড়া খাচ্ছে, তাও আবার মানে ঝাল ঝাল চিকেন পকোড়া, সহ্য করা যায়? তোমরা একটু বলো তো দেখি। তো এরপর ভাবলাম আয়ান্সকে আমরা স্টেজে তুলে দিই, কটা ছবি তুলবো। ও বাবা, কাকে আমি স্টেজে তুলে দিয়েছি বা কারই ছবি তুলবো, ও তো নৃত্য করতেই ব্যস্ত। তারপর এদিকে বরমশাই বসেছে বিয়ে করতে, আর এর ফাঁকে আমরা চলে গেলাম রাতের ভুড়িভোজ সারতে।
এটা হাই বলে দে, এটা হাই হাই হাই।
তারপর আমরা রাতের ভোজন সেরে চলে এলাম বিয়ে দেখতে। তো এসে দেখি কনে চলে এসেছে আর বিয়ে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তা আমরা মালা বদল শুভদৃষ্টি সমস্ত কিছু মিস করে গেছি, যেহেতু আমরা দেখতে পাইনি তাই তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারলাম না। আর এদিকে দেখো বর বউ কিন্তু হেসে লুটোপুটি খাচ্ছে। তো বিয়ের দিনটা কিন্তু বেশ মজা করেই কাটে, তাই না বলো? কিন্তু পরের দিন কিন্তু খুব কষ্ট হয় যখন নিজের বাবা মাকে ছেড়ে, নিজের বাড়িঘরকে ছেড়ে নতুন একটা জায়গা, নতুন পরিবেশ, সবাই নতুন, সবাইকে আপন করে নিতে হবে, এগুলো কিন্তু খুব কষ্টকর। তবুও কিন্তু মেয়েরা এই মানে কষ্টকর কাজটা খুব সহজেই করে ফেলে, মানে সবাইকে আপন করে নিতে পারে, এই ক্ষমতাটা কিন্তু মেয়েদের মধ্যে আছে। তো যাই হোক বন্ধুগণ, আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট আরও একটি ব্লগে। তো আজকের মতন বাই বাই।